এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছে বিখ্যাত সেই ভাইরাল শিশু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। মনে রাখবে, তোমার টাকা নেই, সমাজে তোমার সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে। নইলে নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। তুমি যতই সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার স্ত্রীও হবে অন্যের ঘরণী। আর যতই তুমি গন্ধহীন ফুল হও না কেন, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারপাশে ঘুরবে। তোমার টাকাই বলে দিবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবন সঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমায় কতটা গালাগালি দিবে, সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন অনেক। তোমার পরিশ্রম, তোমার ঘাম, রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাব রাখবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা রোজগার করতেই হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধুই রক্ত মাংসের গড়া টাকা উৎপাদনের মেশিন। আমার কথাগুলো যদি সত্যি হয়, যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক এবং একটি গঠনমূলক comment করে যেও।
তোমাদের একটি লাইক এবং একটি comment আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।